সালামু আলাইকুম, আমি জাকিয়া, homely crew and farm আপনাদের স্বাগতম। দেখুন, এখানে আমরা সবজি দেখতে পাচ্ছি। এখন সবজির বাজার খুবই চড়া, সবজির প্রচণ্ড দাম। যে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে 4 আটি বরবটি, 4 কেজি মতো কচু, একটা ছোট সাইজের ওল, 2-3 কেজি মতো করলা, বেগুন, পটল, আলু আছে 5 কেজি মতো, একটু ছোট সাইজের পেঁপে এবং 4 আটি পুঁই শাক। আমাদের গ্রাম্য ভাষায় এটা হচ্ছে বানের পুঁই শাক। অনেক ধরনের সবজির আইটেম আছে।